আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানিয়ে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর তো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে সুনীল বড়ুয়া ভাই একটি আট মিনার কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু সুনীল বড়ুয়া ভাইয়ের নিজস্ব বাসায় আমরা ডেলিভারিটি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের এই আট মিনার কর্নার সোফার সাথে আপনারা যা যা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, একটি কর্নার, একটি ওয়ান সিট, একটি ম্যাগাজিন বক্স এবং টু সিট। আর টোটাল কিন্তু আপনারা এখানে পাঁচটা সিট পেয়ে যাবেন বসার জন্য। এর পাশাপাশি পাঁচটা সিটের সাথে কিন্তু পাঁচটা আকর্ষণীয় কুসুম বালিশ রয়েছে। অলমোস্ট পাঁচটা সিটের সাথে সাতটা বালিশ পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে একটা আকর্ষণীয় কফি টেবিল রয়েছে, এটা হচ্ছে কাঙ্ক্ষিত কফি টেবিলটি। টোটাল আপনার নয় জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ দ্বারা তৈরি হয়েছে কর্নার সোফাটা। ভিতরের কাঠের দিকে আসে সেক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু আপনার গর্জন কাঠের ফ্রেম পেয়ে যাবেন এবং কাপড়ের দিকে আসলে এটা আপনার <clears throat> সম্পূর্ণ সুইচ ভেলভেট কাপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
সুনীল বড়ুয়া ভাই কি হয় আপনার?
হ্যাঁ, আমার বন্ধু লাগে।
তো আমাদের সার্ভিসে খুশি আছেন কিনা?
জি।
সুনীল বড়ুয়া ভাই আমাদের Kanchpur Furniture থেকে কিন্তু একটি আট মিনার কর্নার সোফার পাশাপাশি এখানে তুলি বেডশিট দুই পিস অর্ডার করেছিল, এই যেখানে সে আমাদের বেডশিট রয়েছে। তো সেক্ষেত্রে অলমোস্ট টোটাল যে প্রাইসটা সেটা হচ্ছে আপনার সিক্সটি নাইন উনসত্তর হাজার আটশো টাকা। তো পাঁচ হাজার টাকা যেহেতু আমাদের অ্যাডভান্স দিয়েছিল, এখন চৌষট্টি হাজার আটশো টাকা আমাদের এখন বুঝিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
নমস্কার।
অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture Facebook page, YouTube channel রয়েছে, আপনার আপনাদের পছন্দ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।